হ্যালো বন্ধুরা, welcome back to my channel DP vlogs. আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো দেখো, আমরা তিনজনে মিলে রেডি হয়ে কোথায় যাচ্ছি তার জন্য তোমাদের পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আশা করি তোমাদের সকলে অনেক ভালো লাগবে। তো দেখো, আমরা ফার্স্টে টিকিট কেটে আমরা কিন্তু ঢুকে পড়লাম পার্কে, মানে এটা হচ্ছে মাথাভাঙ্গার পার্ক। আমার বিয়ের পর একবার এই পার্কে এসেছিলাম, মানে আগে তো মেয়ে থাকতে অনেক আসতাম, সেটা ধারণারও বাইরে, বাট বিয়ের পর একবার এসেছিলাম আর আসলাম এই যে আমার ছেলেকে নিয়ে।
আর এদিকে দেখো আমার
ছেলে হাঁসের পিঠে উঠে ঘুরছে, সাথে ওই ছোট্ট বাচ্চাটা, ওর বাচ্চাটা কত কিউট দেখো। আর এখানে যেই দিদিভাইটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মিষ্টি মেকওভারের দিদিভাই। তোমরা আশা করি অনেকেই চেনো দিদিভাইটাকে। আর দিদিভাইটা ভীষণ ভালো, কথা বলে ভীষণ ভালো লাগলো। কিন্তু আমার ছেলে ভীষণ দুষ্টামি করছিল বলে বেশিক্ষণ কথা বলতে পারলাম না, বাট ইচ্ছে আছে নেক্সট টাইম দেখা হলে দিদিভাইটার সাথে একটু ভালো করে কথা বলবো।
তো
দেখো, আমার ছেলে কিন্তু পার্কে ঢোকার আগে রাস্তায় ঘুমিয়ে পড়েছিল, যেই দেখলো পার্কে এসেছি অমনি তার ঘুম ভেঙে ভীষণ খুশি।
তারপর
সে এই হাঁসগুলো দেখবে বলে বায়না করছিল, তাই ওর মাসি ওকে নিয়ে গিয়ে হাঁসগুলোকে দেখাচ্ছে। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমাদের মাথাভাঙ্গার পার্ক।
ছিল
তো যতটুকু পেরেছি ভিডিও ক্লিপ নিতে ততটুকু তোমাদের সাথে শেয়ার করছি।
তো আমার
ছেলে পুকুরে নামবে, মানে পুকুরে সিঁড়ি দিয়ে নামবে বলে বায়না করছিল, তারপর একটু সিঁড়ি দিয়ে নামলাম।
আর এদিকে
দেখো কত রকমের ফুল গাছ, অ্যাকোয়ারিয়ামে মাছগুলো, কত রকমের ফুল। আগে না এখানে গোলাপ ছিল, এখন দেখি সব গাঁদা ফুল হয়েছে। আর এই রাস্তাগুলো ভীষণ মিস করি। আগে তো এসে কত আড্ডা মারতাম, কত ঘুরতাম, এই দোলনাগুলোতে এসে দোল খেতাম। তো এখন সে আবার কত বছর পর এবার একবারে আমার ছেলেকে নিয়ে এসেছি। তো কিছু সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো ফুলগুলো কত সুন্দর।
এ পাপা কোথায় গেল? ধাপা, আসো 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 আসো, হাওয়া আছে, আসো আসো আসো, চলো ওইদিকে যাবো, চলো। কি হচ্ছে? কত খুশি আমার পাপাটা, কত খুশি, কত খুশি, দেখো তো কত খুশি।
আর এদিকে দেখো বন্ধুরা, সন্ধে হয়ে যাচ্ছে, তো পার্ক কিন্তু একটু পরে বন্ধ করবে, তাই আমরা মানে একদম পার্কের গেটের সামনে চলে এলাম। তো গেটের সামনে যে দোলনাগুলো আছে এগুলোতে আমরা আগে থেকে যতবার পার্কে আসবো না কেন দোলনাগুলোতে আমরা একটু দোল খাবোই। তো এবারও তার অন্যথা হলো না। আর আমার ছেলে দেখো এটার ওপরে তো উঠতে পারছিল না, তাই ও ভেতরেই ঢুকে পড়ছিল।
তারপর আর
কি আমার ছেলেকে দোলনার মধ্যে বসিয়ে দিলাম, ছেলে দোলনা খাচ্ছে আর পাশে খাচ্ছিল ওর মাসি। তো তারপর ওদের দোল খাওয়া হয়ে গেলে এবার খাচ্ছি আমি আর আমার ছেলে।
তারপর
পার্ক এবার বন্ধ করবে, তো আমরা পার্ক থেকে বেরিয়ে পড়লাম। আর ভাবছি যেহেতু অনেকদিন ধরে হাঁটি না, আজ হেঁটে হেঁটেই বাড়ি যাব। আর আমার ছেলেও তো কোল থেকে নামতে চাইছিল না, শুধু এই ব্রিজের সাইডগুলো দিয়ে হাঁটবে বলে নেমেছিল, আর এই ফাঁকা রাস্তাটায় ওকে নামিয়েছিলাম। হেঁটে গিয়েও বড় মুশকিলে পড়ে গেছি।
গাইস, আমাদের অবস্থা পুরা টাইট। ভাবলাম একটু হেঁটে হেঁটে যাই, যেহেতু অনেকদিন ধরে হাঁটি না। বাট এই দেখো কোলে নিয়ে গরমে একদম পুরো অবস্থা দেখো। আরে দূরে যা, তুই উল্টায় পড়িস কেন? আমাদের ক্যামেরাম্যান বারবার হোঁচট খেয়ে পড়ছে।
আমি উল্টা সাইডে যাচ্ছি তো কি হবে?
যাই হোক, ধরো তো ধর, ওর চুল ঘেমে গেছে।
দেখ তো আমাকে উল্টা সাইডে যদি পড়ি।
তারপর আমরা বাড়ির সামনে এসে একটা ফাস্ট ফুডের দোকানে ঢুকে এখানে কিছু খাবার নিব। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সকলে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।